মোটর সাইকেলের মহড়া দিয়ে। আমার ছোট ছেলে দাঁড়ানো ছিল তার সামনে, বোম মারতে মারতে বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে। সে আমেরিকাতে লেখাপড়া করে। সংগ্রামী নেতৃবৃন্দ, বিচারের ভার আপনাদের উপর রইল। কারা আজকে আওয়ামী পরিবার থেকে বেরিয়ে এসে বিএনপির উপর স্টিম রোলার চালাইতেছে, আপনারা জানেন, আপনারা বুঝেন। অপ্রাসঙ্গিক কথাগুলো আনতাম না, আনতে বাধ্য হয়েছি। আমাদের সার্কুলার, আমাদের বিভিন্ন বক্তা বক্তব্য দিয়ে বেরিয়ে যায়, বক্তব্য শুনে না, অপ্রাসঙ্গিক কথা বলে সময় নষ্ট করে। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, পাঁচই আগস্টের পর দেশে যখন বন্যা, আমাদের সকল নেতা কর্মীদেরকে নিয়ে মাঠে আমরা ঝাঁপিয়ে পড়েছি, প্রত্যেক ঘরে ঘরে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি, নেতার নির্দেশ পালন করেছি। এরপর আসেন আমাদের ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডে বিএনপির প্রোগ্রাম হয়েছে, ইউনিয়ন পর্যায়ে প্রোগ্রাম হয়েছে। আমাদের ছাত্র দলের নয়টি ওয়ার্ডে নয়টি কমিটি আমরা করেছি, ইউনিয়ন কমিটি করেছি, বড় বড় প্রোগ্রাম করে এই প্রতিষ্ঠানে কতবার আমরা প্রোগ্রাম করেছি। মহিলা দলের ইউনিয়ন কমিটি হয়েছে, আমরা করেছি সহযোগিতা। ওয়ার্ডে আমার মনে হয় সাতটা ওয়ার্ড কমপ্লিট হয়েছে মহিলা দলের, আর দুইটা দুইটা ওয়ার্ড বা তিনটা ওয়ার্ড বাকি আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, যুব দলের ওয়ার্ড পর্যায়ের প্রোগ্রাম করেছে যুব দলের নেতৃবৃন্দরা। বিএনপির পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি। স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রাম হয়েছে, সর্বাত্মক সহযোগিতা করেছি। কৃষক দলের পক্ষ প্রোগ্রাম করেছে, আমরা সহযোগিতা করেছি। আমরা আমরা যারা দায়িত্বে ছিলাম এই লক্ষ্মীপুরে কোথাও কোনো ইউনিয়নে আপনার এই পর্যন্ত মহিলা দলের কমিটি, ওয়ার্ড কমিটি করতে সক্ষম হয় নাই। আমরা ছাত্র দলের কমিটি গঠন করার ব্যাপারে সার্বিকভাবে সহযোগিতা করেছি। আমরা জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো। আমাদের কিছু ছেলে অতি উৎসাহী হয়ে মাঝে মধ্যে কিছু কাজকর্ম করেছে, আমরা তাদেরকে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়েছি, সুশৃঙ্খলভাবে রাজনীতি করার জন্য তাদেরকে আহ্বান জানিয়েছি। আমরা জানি ইউনিয়ন দীর্ঘ।